জানি তো আপনারা দেখেছেন সিনেমাটা। হ্যাঁ হ্যাঁ, চাঁদের পাহাড়ের কথাই বলছি। সেই দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্য আফ্রিকা যাবার দরকার নেই, তার জন্য আমাদের ঘরের পাশে কম পয়সায় jharkhand এর পাহাড়ই যথেষ্ট। সেই নির্জন জঙ্গল, সেই ল্যান্ডস্কেপ, সেই রোমাঞ্চ আর হাত উপুড় করে দেওয়া প্রকৃতির রূপ, সব কিছুই পাবেন এখানে। আর এসব জায়গায় যদি টেন্ট খাটিয়ে রাত কাটানো যায় তাহলে তো কথাই নেই। জঙ্গলে টেন্ট খাটানো থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে যাবে এই রামগড়ে এলে। পাহাড়ের মধ্যে জঙ্গল আর বুগিয়ালের মাঝে টেন্টে রাত্রিবাস করতে চাইলে আপনার ভয় না পাওয়ার গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারবো না। চাইলে দিনে দিনে ফিস্ট করেও চলে আসতে পারেন, কিন্তু কিভাবে এটা সম্ভব? আরে সেই জন্যই তো ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সামনে, সঙ্গে থাকুন।
গাড়ি এখানে আসবে না, কিন্তু বাইক চলে আসবে। কি বাইক চলে আসবে? বাইক আ জায়গা কে ইধার?
बाइक आ जाएगा।
দুর্গম অরণ্য, রিক্টার্সভেল্ড পর্বতমালা, ধুধু মরুভূমি, আগ্নেয়গিরি, বুনিপ, আলভারেজ, আত্তিলীয় গাত্তি এবং অবশ্যই শঙ্কর, তাদের নিয়েই chader pahad। আর আমার chader pahad বলতে ঘরের পাশে jharkhand এর সবুজ পাহাড়, শালসেগুনের জঙ্গল, পাহাড়ের ঢালে সবুজ বুগিয়াল, পাহাড়ি ঝর্ণা, প্রকাশ, রোহিত, রোহন এবং অবশ্যই টাইসন। আর আমাকে শঙ্কর বলতেই পারেন, তবে না বললেও কিচ্ছু মনে করব না। যারা আমার রামগড়ের এই সিরিজ দেখেছেন তারা জানেন আমি এখানকার subarnobhilla হোমস্টেতে এসে উঠেছি। এসেছি বর্ষাকালে, আর সকাল থেকেই সেদিন বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যেই শুরু হলো আমাদের অভিযান। অভিযান বলতে আমাদের হোমস্টে থেকে মিনিট পনেরো কুড়ি হাঁটলেই বিস্তৃত পাহাড়, আর তার মাঝেই ঝর্ণার পাশেই সবুজ বুগিয়াল। সেখানেই রয়েছে টেন্ট পাতার পরিকল্পনা। টেন্ট অবশ্যই হোমস্টের নিজস্ব। এছাড়াও এখান থেকে ফিরে Hudrufalls, Jona falls, Sita falls ইত্যাদি জায়গাগুলো ঘুরে দেখার পরিকল্পনা তো আছেই। তাই একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম চাঁদের পাহাড়ের অভিযানে।
দিন নিজে থেকে ওভার হয়,
তিনশো পঁয়ষট্টি দিনই নিজে থেকে ওভারফ্লো হয়।
নিজে থেকে ওভারফ্লো হয়, এই দেখুন, এই ক্ষেতের যে জলের লেভেল তার থেকে উপরে আছে ওটা, দেখুন ওই সাইড দিয়ে বাইরে যাচ্ছে।
আচ্ছা,
বুঝে দেখুন, দিগন্ত বিস্তৃত ক্ষেতের মাঝে একটা কুয়ো, সেখানে নাকি সারা বছরই জল থাকে। এই জায়গায় কেন এই রকম কুয়ো? যদি কারুর আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই রামগড়ে এসে একটা অভিনব ব্যাপার ঘটতে চলেছে, মানে অভিনব জিনিস, মানে একটা ঘটনার সাক্ষী হতে চলেছি। এই পুরো সারাউন্ডিংস দেখতে পাচ্ছেন, ছোট টাইপের টিলা বা পাহাড় এগুলো রয়েছে। এর মাঝে মাঝে কিন্তু অনেক এই বর্ষাকালে ঝর্ণার মতন একটা জলস্রোত তৈরি হয়। তার পাশে মানে বুগিয়াল আছে একটা, সেইখানে টেন্ট। অবশ্য রাত্রিবেলা আমি থাকবো না, এখন সকালবেলা। সেই টেন্ট পাতা হবে, সেই টেন্টের পাতার জন্য যাচ্ছি। পেছনে অনেকেই রয়েছে, প্রকাশ দা টেন্ট নিয়ে রয়েছে, দাদা রয়েছে, উনি একজন বোর্ডার, পেছনে জেঠু আর রোহিত, জেঠু ওর নাম।
জেঠু ওর নাম।
দূরে মাঠের শেষে পাহাড় সবুজ নীল মাখামাখি করে দাঁড়িয়ে রয়েছে, তার ভেতর দিয়ে ভেসে আসছে কালো মেঘ, তার মধ্যেই সাদা বকেদের ওড়াউড়ি। আমরা যাব সেই পাহাড়ের কোলে, অর্থাৎ একটা ঢালে যেখানে সবুজ প্রান্তর ছেয়ে রয়েছে চারিদিকে।
এই জায়গাটার ওপর দিয়ে আমাদের উঠতে হবে, উঠে যেতে হবে। চলুন।
এই পুরো যাত্রাপথে আরও একজন সঙ্গী কিন্তু আছে, তাকে আপনারা সবসময় দেখতে পাবেন না, মাঝে মাঝে তিনি উদয় হবেন।
চারদিকের ওয়েদারটা দেখুন, যেন মনে হচ্ছে না পাহাড় থেকে মেঘ কিন্তু ভেসে বেরিয়ে আসছে, নীল সবুজের সঙ্গে একটা ধোঁয়া ধোঁয়া ভাব হয়ে নীলচে আভা তৈরি হয়েছে, সেখান থেকে যেন মেঘ বেরিয়ে চলে আসছে, ঝিম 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 বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর পেছনে পুরো শালের জঙ্গল। আর আমরা যাচ্ছি এখন টেন্ট পাততে।
বুনো ঘাস, চাষের জমি, আলপথ পেরিয়ে এগারো নম্বর গাড়ি এগিয়ে চলল। চারিদিকটা কেমন একটা হয়ে আসছে, বৃষ্টিটা এলো বলে। এই সময় নিজেকে কেমন শঙ্কর শঙ্কর মনে হচ্ছিল, আর হবে নাই বা কেন, এ যেন চাঁদের পাহাড়ের মিনি সংস্করণ। বৃষ্টি স্নাত এক ভোরে প্রকৃতি যে এতটা উদার হতে পারে, এখানে না এলে বুঝতেই পারতাম না।
আমরা এখন ঢুকে পড়েছি শাল জঙ্গলের ভেতরে। এখান থেকে কিন্তু পাহাড়ের যে যে উঁচু জায়গাটা শুরু, এরপর থেকে এই জায়গাটা পুরোটা আস্তে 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 স্লান্টিং হয়ে ওপর দিকে উঠতে শুরু করেছে। আমরাও যাচ্ছি কিন্তু সেই পথেই, নাহলে বুগিয়াল পাবো কি করে।
এই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছেন ময়ূরের পালক, অর্থাৎ ময়ূর আছে। ভোরবেলার দিকে বেরোলে কিন্তু ময়ূর দেখতে পাবেন, শেয়াল দেখতে পাবেন। আর আর और কি और क्या क्या दिखाई दे रहा है ভাইয়া ইধর?
শিয়াল, সাপ, ময়ূর।
ও সাপের ব্যাপারটা এখন বর্ষা।
আর এখন যেহেতু ঘোর বর্ষা, সুতরাং সাপও আছে।
পাহাড়ে যদি আমরা উঠতে পারি পুরো ময়ূরের ঝুন্ড দেখতে পাবো,
হ্যাঁ আচ্ছা
অনেকগুলো ময়ূর দেখতে পাবো।
আচ্ছা, আমরা এখন কোন দিকে যাব?
এইদিকে সোজা।
আচ্ছা,
ইনি হচ্ছেন প্রকাশ, চাঁদের পাহাড়ের দিয়াগো আলভারেজ। টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে যেতে প্রকাশকে বারবার মাথায় ছাতা ধরার কথা বললেও একটাই ডায়লগ, শরীর কি কাগজের নাকি, ভিজলেই ছিঁড়ে যাবে? বোঝো ঠেলা, কিন্তু শরীর খারাপ হলে তার ঠেলা যে কে সামলাবে সেটা ওকে বোঝানো গেল না।
छाता ले लीजिए एक ठो का, भीग जाइएगा
ছাতা লে লিজিয়ে।
इसका मजा तो अलग है।
হ্যাঁ সাবাস। এই জায়গাটা যথেষ্ট ভালো টেন্ট করার পক্ষে। দেখছেন অনেকখানি প্লেন ল্যান্ড আছে, পাহাড়টাও স্লান্টিং হয়ে ওপর দিকে উঠে যাচ্ছে, আর পাহাড়ি নদী একটা রয়েছে বা একটা খরস্রোতা ফলস তৈরি হয়েছে। আর একটু সামনে এগিয়ে যাই, দেখি আর বেটার অপশন পাওয়া যায় কিনা। এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। আরে
थोड़ा पास से।
পাহাড়ি জায়গায় বৃষ্টির মধ্যে কোনোদিন ভিজেছেন? মানে ঘরের পাশে পাহাড়ি জায়গায়, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে এই jharkhand এর ramgarh এ।
टाइसन कहीं भी नहीं जाएगा, वो आ जाएगा।
বিভিন্ন ধরনের এক্সপিডিশন, তার মধ্যে এই ছাতা নিয়ে বুগিয়ালের খোঁজে, এটা একটা অসাধারণ।
যেতে পারে আর হ্যাঁ, এর উপরেও আছে, এটাও দেখুন অপশন।
এই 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 জায়গাটা ভালো না? হ্যাঁ,
আপনারা কোনোদিন যদি এই পথে আসেন তাহলে অবশ্যই পা ঢাকা জুতো পরবেন, আর বর্ষাকালে এলে ছাতা মাস্ট, কারণ এখানে সাপ ছাড়াও জোঁকেরও ভয় আছে।
বাহ,
তবে আমার চোখে এসব কিছুই পড়েনি।
ऐसा ना उड़ा के कहाँ भाग गया?
जंगल वंगल इधर उधर चरते रहते हैं। अरे सुखल का गाछ में था बहुत सारा, उड़ गया,
टाइसन उधर ही है। कहाँ है टाइसन? कहाँ है?
पीछे आएगा।
কোনখানে করা হতে পারে? এখানটা
এখানে এখানে আছে, সামনে আছে, এই পুরো এটা বুগিয়াল।
ব্যাস।
ও দেখুন এদিকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু ছাতা उनको दे दो ना, एक छाता दे दो, एक छाता और निकाल लो।
छता।
निकालिए, एक और निकाल लिया।
हाँ ठीक।
টেন্ট লাগিয়ে দেবো।
দাদা আমার মনে হয় এরকম জায়গাতেই টেন্ট লাগান আপনি, ভালো যায়।
এটাই সব থেকে ভালো জায়গা কিন্তু টেন্ট লাগানোর পক্ষে।
হ্যাঁ, এটা তো খুবই ভালো, কিন্তু ওই দেখুন ওই সব পুরো পুরো এরিয়াটা টেন্ট লাগানো।
তবে একটু ঢাল থাকলে ভালো হয় টেন্টের জন্য।
এই হলো টাইসন, মালিকের অত্যন্ত বিশ্বস্ত, তবে এর সাথে সবাইকার ভাব, সে রাস্তার কুকুরই হোক বা অন্য কোনো বোর্ডার, সবাইকার আদর খেতে খেতে ও একটু বিগড়েছে বই কি।
তোর ভিডিও তোলা হচ্ছে,
जल्दी आओ। हाँ इसी को पकड़ो। हाँ
টাইসন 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 ইধার আও। এই যে টাইসন দেখছেন, এ এ মানে মালিকের কুকুর,
टाइसन।
রাহুল इसको वीडियो बना।
সারাক্ষণ মালিকের সাথে ঘুরে বেড়ায়। এই ঘন জঙ্গলে এসছি, ও কিন্তু এসছে আমাদের সাথে।
শুরু হয়ে গেল টেন্ট পাতার তোড়জোড়। তবে এখানে আমি থাকতে আসিনি, সে কথা আগেই বলেছি। জাস্ট ফিলটা কেমন হয় সেইটা দেখার জন্যই এই টেন্ট পাতা।
আচ্ছা, শীতকালে তো এই টেন্টটা খুব ভালো, বর্ষাকালে কি চলবে?
হ্যাঁ, আরে লাগাচ্ছি তো, দাঁড়ান না,
হ্যাঁ, না না, বর্ষাকালে লোকে এসে কি থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
একদম থাকতে পারবে,
বর্ষাকালেই থাকবে।
আচ্ছা, শীতকাল,
বর্ষাকালে থাকতে পারবে, শীতকালে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
ওপরে এই আছে।
তখন এখানে কি একটা পিকনিকের মহল তৈরি হবে তখন?
হ্যাঁ, আমার লোক থাকবে, আমার ডগ থাকবে,
আচ্ছা, তোমার লোক থাকবে, ডগও থাকবে।
একদম বেঁধে রেখে দেবো গাছে ওই জার্মানটাকে, ওই থাকে যেখানে বাঘও আসবে না।
আচ্ছা, ও বাবা, বুগিয়ালের মধ্যে টেন্ট, একটা অসাধারণ অভিজ্ঞতা, তাও এই jharkhand এ। আমি আসছি ramgarh এ, আমি এখন ঢুকছি এই টেন্টটার ভেতরে। টেন্টটা তো সবাই জানেন, ডোম টেন্ট, উইদিন ফাইভ মিনিটসের মধ্যে এটা পাতা হয়ে গেল। এরপরে এর ভেতরটায় যে জায়গাটা, এখানে কিন্তু আরামসে তিনজন কিন্তু এখানটায় থাকতে পারবে, তিনজন নাইট স্টে করতে পারবে। আর লাইটের ব্যবস্থা, ব্যাটারি লাইট অবশ্যই আছে। আর এইখানে থেকে মানে বর্ষাকালে সম্ভব নয়, বর্ষাকালে এখানে থাকতে পারবেন, খাবার দাবার বাইরে থেকে আসবে, কিন্তু শীতকালে এই জায়গাটা একটা ছোট করে চার পাঁচজন এলেন, একটা সুন্দর পিকনিক মতন ব্যবস্থা এইখানটাই করে নেওয়া যেতে পারে। অসম্ভব ভালো লাগবে, কোনো কথা হবে না। ময়ূর থেকে শুরু করে শিয়াল পর্যন্ত সবই আছে। তবে বর্ষাকালটা আমি বলবো এই জায়গাটা একটু অ্যাভয়েড করতে, কারণ সাপখোপের উপদ্রব থাকতে পারে। গাড়ি এখানে আসবে না, কিন্তু বাইক চলে আসবে। কি বাইক চলে আসবে? বাইক আ জায়গা কে ইধার বাইক চলে আসবে।
বাইক আ জায়গা।
সুতরাং যদি কেউ বাইক রাইড করে এখানে আসতে চায় তাহলে এখানে চলে আসতে পারবে ডাইরেক্ট। বাইক বাইক নিয়ে রাইড করে এখানে বাইক রেখে, এখানে সুন্দর টেন্ট, পুরো বুগিয়াল, সুন্দর জায়গা, চারিদিকে পাহাড়।
হুম, আসতে পারবে।
অবশ্য আমরা এখন পাহাড়ে ঢালে আছি বলে পাহাড় বোঝা যাচ্ছে না।
এবার টেন্ট গুটিয়ে ফেলার পালা, কিন্তু এর মধ্যেই কৌস্তুভ যেটা বলল সেটা কিন্তু ফেলে দেওয়ার নয়।
নামগুলো দাও, নামগুলো দাও, তুমি এখানে নামগুলো দাও।
আমাদের সঙ্গে এখন কে কে রয়েছে এখানে? আমাদের সঙ্গে কে কে রয়েছে?
আমাদের সঙ্গে এই ছোট্ট দাদার সাথে এসে যে ট্রিপটা আমি করলাম, বলা যায় ট্রিপের ইন্ট্রোডাকশনের যে সাক্ষী রইলাম। তো আমার ছোটবেলায় পড়া যে আমাদের ট্রিপ অ্যাডভেঞ্চারের যে বেস্ট স্টোরি, সেটা হচ্ছে আমাদের বিভূতিভূষণের লেখা chader pahad. তাতে আমাকে, আমার তো এই দাদাকে পুরো আলভারেজ লাগলো, যেভাবে গাইড করে আনলো, মানে প্র্যাকটিক্যালি প্রসপেক্টাসের মতন।
আর একে
জল বৃষ্টি গায়ে লাগছে না, কিছুই নেই। বলছে যে কাগজ, মানুষের শরীর কি কাগজ দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ
এতে একে তোমার আত্মীয় আত্মি লাগছে, এই একে একে শঙ্কর লাগছে।
আচ্ছা, শঙ্কর,
হ্যাঁ শঙ্কর, আমাদের প্র্যাকটিক্যাল শঙ্কর। হ্যাঁ সবেতে আছে, একটু ভয়ে ভয়ে আছে। আর ওটা আমাদের সেই মাসাই যে ইয়েগুলো ছিল, না না মাসাই না, আমাদের মাসাই যে শ্রমিকগুলো ছিল যাদেরকে নিয়ে জঙ্গল পরিষ্কার করেছিল আলভারেজ, তাকে সেরকম লাগছে।
মাসাই মারা, মাসাই শ্রমিক।
হ্যাঁ, আর কুকুরটা তো রয়েছে একটা বডিগার্ড, হ্যাঁ যেটা টাইসন। খুব ভালো লাগলো, এরকম আপনারা যদি আসেন দারুণ হবে।
এই যে জায়গাটা রয়েছি, পাহাড়ি জায়গা তো, ফলস ছোট, এখানে যে ঝর্ণাটা আস্তে আস্তে বেরিয়ে তলার দিকে নিচে এসে পড়েছে। আচ্ছা, এই এই ফলসটার নামটা কি বললে?
কাঁকেবার।
কাঁকেবার, কাঁকেবার ফলস এখানকার লোকেরা। আর এইখানেও এই একটা জায়গা রয়েছে বুগিয়াল, এখানেও কিন্তু টেন্ট খাটানো যেতে পারে। আমরা যেখানে গেলাম সেখানেও, এখানে অনেকগুলো এরকম জায়গা রয়েছে যেখানে টেন্ট খাটিয়ে রাত্রিবাস আপনি করতে পারেন।
কি করে এখানে আসবেন তাই তো? এখানে আসতে হলে আপনাকে চলে আসতেই হবে jharkhand এর ramgarh। ramgarh এ আসার জন্য হাওড়া থেকে আছে SHAKTIPUNJ EXP, যেটা আপনাকে এনে থামাবে রাঁচি রোড স্টেশনে। সেখান থেকে এই হোমস্টে নিজস্ব গাড়ি আপনাকে তুলে নেবে। হোমস্টেতে রাতে থাকা খাওয়া করে পরের দিন আপনি এই জায়গাতে আসতেই পারেন। এছাড়াও এদের টু নাইটস থ্রি ডেজ প্যাকেজে এখান থেকে ঘুরে দেখে নেওয়া যায় রাজারাপ্পা মন্দির, Patratu valley, Jona falls, Hudrufalls, Sita falls, আরও প্রচুর সাইট সিন। এখানে আসার বুকিং নাম্বার আর প্যাকেজ ডিটেলস নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। কেমন লাগছে ভিডিওগুলো সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব অল বাটন প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলেই নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। তবে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।